এবার আসুন যে মুমিন মুত্তাকিদের মৃত্যু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি রেখেছেন। আমি যতটা পেয়েছি দুইটা তথ্য পেলাম। এক, মুমিনদের আত্মাকে গ্রহণ করে রহমতের ফেরেশতা, আর কাফের পাপীদের আত্মা গ্রহণ করে আযাবের ফেরেশতা। দুই ফেরেশতার চরিত্রই ভিন্ন। তো মৃত্যু মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এত যে তার মুমিন বান্দাদেরকে সম্মান দেওয়ার জন্য মালাকুল মউতকেও দুই রকমের সৃষ্টি করেছে। মুমিন মুসলিম সৎকর্মশীলদের জন্য রহমতের ফেরেশতা, আর পাপী কাফের মুনাফিকদের জন্য আল্লাহ আযাবের ফেরেশতা প্রস্তুত করে রেখেছে। এটা হাদিসে আছে, যেটা একটু পরেই আসবে। কোরআনের আয়াতে যেটা রয়েছে যে মুমিন মুসলিম এবং সৎকর্মশীলদের আত্মাকে গ্রহণ করা হয় যখন তারা পবিত্র অবস্থায় থাকে। তার মানে তারা নাপাক অবস্থায় মরে না। এই নাপাকি বলতে ওযু গোসল নয়, এটা হলো তার অন্তর পাক, সে মুশরিক অবস্থায় থাকে না, সে কাফের মুনাফিক নয়, নিছক ইসলামের উপরে তার মৃত্যু হয়। মুমিন যারা, যাদের মৃত্যুটা পবিত্র অবস্থায় হয়, মানে নিছক মুসলিমের উপরে হয়, তাদেরকে ফেরেশতারা এসে সালাম বলে, সালাম, যে শান্তির সাথে তুমি বের হয়ে আসো, এবং তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয় ওই মৃত্যুর মুহূর্তে, এবং তাদের জন্য সুগন্ধি রেশমের কাপড় নিয়ে আসা হয়। কালকে হাদিসে যেটা পেলাম, সুবহানাল্লাহ, একটা মুমিন মুসলিমের আত্মা যখন বের হয়, ফেরেশতারা এতটা সন্তুষ্ট হয়ে যায়, সে মুমিন মুসলিমের আত্মার ঘ্রাণে প্রত্যেকটা ফেরেশতা নেওয়ার জন্য ছোটাছুটি করতে থাকে, একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন হাতে এইভাবে নিতে নিতে আকাশে পৌঁছে যায় ঘ্রাণে। আর যখন কোনো পাপী কাফের আত্মা গ্রহণ করা হয়, আযাবের ফেরেশতা এটাকে ছুতেই চায় না, ছুতেই চায় না, কিন্তু তার ডিউটি বাধ্য একটা মানে ছালা চটের বস্তার মতো কাপড় পেঁচিয়ে কোনো রকম আকাশে নিয়ে যায়। আমরা সেটা পরবর্তী পর্বে বলবো। তো মুমিন মুত্তাকিদের আত্মাটা ফেরেশতারা কিভাবে গ্রহণ করে, এই দৃশ্যটা কোরআনের কিছু কিছু আয়াতে আল্লাহ তুলে ধরেছে। যেমন একটি আয়াত পাবেন আপনি সূরা আন-নাহল 16 নম্বর সূরার 31 নম্বর আয়াতে। তাতে আল্লাহ বলছেন, জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতে আদন যারা পাবে, এই ব্যক্তিদের গুণাগুণ এখানে বর্ণনা করা হয়েছে। তারা কি করবে সেখানে জান্নাতে আদন? লাহুম ফিহা মা ইয়াশাউন, তারা সেখানে তাই পাবে যা তারা চাইবে, এমন একটা জান্নাত পাবে। আল্লাহ বলছে তারা কারা? কাযালিকা ইয়াজজিল্লাহুল মুত্তাকিন, কাযালিকা ইয়াজজিল্লাহুল মুত্তাকিন। আল্লাহ এমনটাই মুত্তাকিদের সাথে আচরণ করে থাকে। এই মুত্তাকিদের আত্মাটা কিভাবে বের হয় তার 32 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযিনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন। আল্লাহ বলছেন এই মুত্তাকি হলো তারা যাদের আত্মাটাকে ফেরেশতারা গ্রহণ করে পবিত্র অবস্থায়। তার মানে তারা নিছক ইসলামের উপরে ছিল, ঈমান এবং আমলের উপরে ছিল। ওই অবস্থায় ফেরেশতারা তাদের আত্মাটাকে গ্রহণ করা হয় এবং তারা কি বলে? ইয়াকুলুনা সালামুন আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, তুমি আসো, এবার সুসংবাদের সাথে আসি। সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন, বিমা কুনতুম।